এই চাকরিহারাদের টাকা ফেরত দেওয়ার আমি একটা ব্যবস্থা করেছিলাম ভাতা দিয়ে। যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদেরকে একটা ভাতা সিস্টেম করে দিয়ে আমি ওই টাকাটা আমার অ্যাকাউন্ট থেকে, আমাদের গভর্নমেন্টের যে ফান্ড রয়েছে এই ফান্ড থেকে আমি টাকাটা ফেরত দেওয়ার ব্যবস্থা করে দিয়েছিলাম। ওদেরকে বলেছিলাম তোমাদেরকে এই গ্রুপ সি গ্রুপ ডির পঁচিশ হাজার গ্রুপ সি আর কুড়ি হাজার গ্রুপ ডি এইটা দেবো তোমাদেরকে আট দশ মাস দিয়ে তোমাদের একটা টাকা ব্যবস্থা আমি করে দিচ্ছি, এটা আমি কন্টিনিউ করে দেবো, এটা আমি বলেছিলাম। সেটা নিয়েও মামলা হয়ে গেছে। এবার এরা টাকা ফেরত চাইবে, লোকাল লিডারশিপ নেতৃত্বের ওপর আক্রমণ হবে, টাকা ফেরত চাইবে, লোকাল নেতৃত্বের বাড়ি ফাড়ি চলে যাবে, এই লোকাল নেতৃত্ব তখন ধরবে এই টাকা কোথায় কোথায় এসছে তার একটা হিসেব নিকেশ করে নেওয়া ভালো। আমি নিশ্চিত মমতার সঙ্গে অভিষেক ব্যানার্জির আজকে এই ব্যাপারে কথা হচ্ছে, আমি নিশ্চিত এই ব্যাপারে কথা হচ্ছে। যেই টাকা ফেরত চাইবে এই টাকাটা আমরা কি আদৌ ফেরত দিতে পারবো নাকি টাকা ফেরত না দিয়ে অন্য কিছু করতে হবে।